হ্যালো গাইস, তো আমরা যাচ্ছি এখন আগমনী শট নিতে। তো এই যে ভ্যানে করে আমরা যাচ্ছি, এই যে ভ্যান আলা, এই যে এই যে কন্টেন্ট ক্রিয়েটর সবুজ
সব থেকে বড় ক্রিয়েটার সবুজ ক্রিয়েটর। অলরাউন্ডার
ভ্যান আলা।
সামনে ভাই, সামনে তাকা ভাই, এমনি অদক্ষ ড্রাইভার।
এই যে আমরা সবাই মিলে যাচ্ছি। তাকাও তাকাও ভাই।
গরমে তোমার অনুভূতি কেমন লাগছে?
আমিও তো ভাবছি দেখ
বাবা, গরমে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছে, আর তারপরে হাসি হাসতে বলছে, জোর করে হাসতেছে।
একটা ছিল আর একটা ছিল ভাই, এটা ছিল, এটা তো আমি
তুমি তো এমনিতে হাসো, তুমি অলওয়েজ এখন হাসবা। তোমার আজকে উন্মুক্ত করা হলো, আজকে উন্মুক্ত করা হলো তোমাকে হাসার জন্য।
আমি এটা একটু বাজানোর চেষ্টা করেছি আগে পরে, কিন্তু আমি পারিনি। আমি একটু কাস্টমার বাগানে
Two,
এই তো সন্ধ্যের আগে হয়ে গেছে আমাদের প্রায় ভিডিও কল। গুড।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
হুম, আসলে আপনাদের কাছে ঠিক আছে, ও জায়গায় না, একদমই মাথা
তোমাকে থেকে থেকে শুভ নববর্ষ জানাতে ইচ্ছে হচ্ছে।
রেডি
দেখুন আমাদের কাঠামো পিছনে একটা,
রেডি, আর একটা দাঁড়া শোনো। হ্যাঁ এইভাবে দাঁড়া, আর একটু ঘুরাই দে, আর একটু ঘুরাই দিই, তোমার দিকে একটু ঘুরাই দিই। হ্যাঁ এই তো, হুম রেডি।
এখন চলছে প্রদীপ শট।
তোমার একটু পিছনে রাখ ফুলটা, একটু পিছনে রাখ, মাথার থেকে একটু পিছনে রাখ। হ্যাঁ রেডি,
সমদীপ নিজের কাজ করো।
সোজা সোজা এরকম আস্তে আস্তে প্রদীপের থেকে। রেডি, প্রদীপ থ্রি রেডি, যাবো থ্রি টু ওয়ান। হলো সরাই দিয়ে আস্তে করে করতে হবে, সরাই দিয়ে তারপর আস্তে করে দিকে। তো এতক্ষণ ধরে শট নিয়ে আমরা এখন ফিরতেছি।
গাইস, আমরা ক্লান্ত এখন।
হ্যাঁ ক্লান্ত, সবুজও খুব ক্লান্ত, আর এই যে আমাদের ভাই জয়ন্ত, ও খুব ক্লান্ত, আমাদের সার্বিক সহযোগিতা করেছে।
আমাদের ভাই জয়ন্ত, আমাদের ভাই জয়ন্ত ও খুব ক্লান্ত।
আমাদের ভাই জয়ন্ত ও খুব ক্লান্ত। এই যে আমার ভাই সমদীপ, ও কতগুলো ফুল তুলে নিয়ে যাচ্ছে। এই যে বড়, তো আজকের এই ক্লান্তিটা তোমার কাছে কেমন লাগলো?
ক্লান্তিটা হলেও যদি আমাদের মানে ভিডিও এডিটিং এগুলো সার্থক হয়।
এই ক্লান্তিটুক মিটে যাবে এখন। এই হাওয়া খেতে খেতে যাব।
হ্যাঁ।
হুম হুম।